ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের Krishikaaj tv ইউটিউব চ্যানেলে আজকে একটা নতুন টপিকের উপরে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে আমরা বিভিন্ন ধরনের সবজি ফসলে যেমন পটল, ঝিঙে, উচ্ছে, শশা, করলা, এছাড়া কুমড়ো এবং লাউ, বিভিন্ন ধরনের সবজি ফসলগুলোতে আমরা ধরুন মাচা ফসল করছি বা মাটিতে পড়ে পড়ে হচ্ছে, মোটামুটি ফসলের পনেরো দিন পর কুড়ি দিন পঁচিশ দিন এরকম সময় আমরা দেখি প্রচুর পরিমাণে জমিতে সরু পাতার আগাছা জন্মাচ্ছে। আর এই সরু পাতার আগাছাগুলো এতটাই ভয়ানক হয়, এদের গোড়া খুব শক্ত হয়, হাতে করে টেনে ছেঁড়া যায় না। হ্যাঁ, তাহলে বারবার এগুলোকে হ্যাঁ ওই হাতে করে কোনো হাত কোদাল দিয়ে বা কিছু দিয়ে খুঁড়ে খুঁড়ে হ্যাঁ পরিষ্কার করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, বা অনেক সময় অনেক বড় বড় হয়ে গেলে এই ঘাসগুলো আমরা মাটিটাকে উল্টে দিতে পারি না, সমস্যা সৃষ্টি হয়। তো ফ্রেন্ডস, এইরকম অবস্থায় আমরা এই সমস্ত ঘাসগুলো, যেমন হচ্ছে একাইনোক্লো আইএসপি গ্রুপের যে সমস্ত ঘাসগুলো রয়েছে, গুজ গ্রাস, ফক্সটেল, ডুব ঘাস, সিনোডন, কাঁকড়া ঘাস, স্যাকারাম এসপি ক্যান্স যেগুলো রয়েছে, হেমারথ্রিয়া এসপি গ্রুপের, বুনো সরগাম, জংলি ধান, জংলি ভুট্টা বা অন্যান্য মিলেট ঘাস যেগুলো এই সবজি ঘাসের ফাঁকে ফাঁকে হয়েছে। তো এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ঘাস দেখি, শ্যামা ঘাস, দুর্বা ঘাস, মোথা ঘাস, আঙুল ঘাস, প্যানিকম, প্যারা ঘাস, হ্যাঁ তারা ঘাস, বিভিন্ন ধরনের এই ঘাসগুলো কিন্তু আমাদের এই সবজি জমিতে হয়ে গেলে জমিটা ভীষণভাবে নোংরা হয়ে যায় এবং জমির যে সমস্ত পুষ্টি গুণগুলো রয়েছে সেগুলোকে খেয়ে নেয়। তো এই ঘাসগুলোকে আমাদেরকে মারতে হবে। আমাদের কাছে দুই ধরনের টেকনিক্যাল রয়েছে, propaquizafop এক নম্বর আর দু নম্বর হচ্ছে quizalfop ethyl five percent. তাহলে propaquizafop ten percent E C আর quizalfop ethyl five percent E C, এই দুটো নিয়ে আমরা আজকে আলোচনা করব। Propaquizafop ten percent E C এটা ব্র্যান্ডে পাবেন আপনি, যেমন অ্যাডামা কোম্পানির অ্যাজিল, পারিজাত কোম্পানির রোলক, ইন্দোফিল কোম্পানির সোসাইটি, বিভিন্ন নামে পাবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সিস্টেমিক সিলেক্টিভ। হ্যাঁ, সিলেক্টিভ বলতে এখানে সিস্টেমিক বলতে তো খুব ভালো করে জানেন, একেবারে জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে প্রবাহিত হয়। আর সিলেক্টিভ বলতে এটাকে বোঝানো হচ্ছে বিশেষ কয়েক প্রকার আগাছা বা ঘাসের উপরই এটা কাজ করবে, কোনো রকম সবজি গাছের উপর কোনো রকম ক্ষতির সৃষ্টি করবে না। এটা কিন্তু একেবারে মাথায় ঢুকিয়ে নেবেন। হুম, সিলেক্টিভ। নন সিলেক্টিভ হলে কিন্তু তখন অন্য কথা ছিল। নন সিলেক্টিভ মানে হচ্ছে আগাছাও মারবে, গাছকেও মেরে দেবে। তো এখানে যেহেতু এটা সিলেক্টিভ রয়েছে এই propaquizafop, এখানে কোনো রকম প্রবলেম নেই, শুধুমাত্র ঘাসটিকেই কিন্তু মারবে। তো এখানে অন্যান্য স্টিকার বলুন, সারফেক্টেন্ট বলুন বা আঠা, এগুলোকে মেশানোর কোনো রকম প্রয়োজন নেই। বা এটা কোন সময় দেবো আমরা? মোটামুটি ফসলের পনেরো পনেরো থেকে পঁচিশ দিনের যে বয়সটা থাকে, অথবা যদি আগাছার তিন থেকে চার পাতা অবস্থায় হচ্ছে সব থেকে বেস্ট। হুম মোটামুটি আগাছাগুলো সব বেরিয়ে গেছে, তিন চার পাতা অবস্থায় রয়েছে, চেটিয়া সুন্দরভাবে দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। পাঁচ থেকে ছ দিনের মধ্যে গা আগাছা একেবারে হলুদ হয়ে যাবে, আর মোটামুটি পনেরো দিনের মধ্যে একেবারে সব মরে সাফ হয়ে যাবে। এই যে propaquizafop, এটা হচ্ছে অ্যারিলক্সি ফেনক্সি প্রোপিওনেট ফ্যামিলির একটা পোস্ট ইমার্জেন্স। হ্যাঁ, পোস্ট ইমার্জেন্স মানে আগাছা বেরোনোর পর মারবে। হুম আগাছা বেরোনোর আগে কিন্তু এটাকে দিলে কোনো রকম কাজ হবে না। এটা অ্যানুয়াল মানে এক বর্ষজীবী যে সমস্ত আগাছা বা ঘাস যেগুলো বললাম, সরু পাতা মানে চওড়া পাতার ফসলে সরু পাতার ঘাসকে মারার জন্যই কিন্তু আমরা এই হার্বিসাইডগুলোকে ব্যবহার করছি। এগুলো জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে সম্পূর্ণ বাহিত হয়ে যাচ্ছে সিস্টেমে এবং টোটাল আগাছাকে একেবারে শেষ করে দিচ্ছে। স্প্রে করার এক ঘন্টার মধ্যে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওষুধটি কাজ করবে। আর অন্যান্য উপকারী পতঙ্গ, হ্যাঁ, মানুষ, পশু পাখিদের কিন্তু কোনো রকম ক্ষতি করায় কোনো রকম ক্ষতি করে না এবং এটা সম্পূর্ণ সেফ ফর এনভায়রনমেন্ট মানে ইকো ফ্রেন্ডলি। বাজারে আপনি এক লিটার এই অ্যাজিলের দাম মোটামুটি পাবেন তেইশশো টাকার আশপাশ। অ্যাজিলের ডোজটা কেমন হবে? দুই এম এল এক লিটার জলে গুলে, তিরিশ এম এল পনেরো লিটার জলে এবং মোটামুটি তিনশো মিলি দুশো লিটার জলে এক একরের জন্য আমরা ব্যবহার করব। এরপরে রয়েছে যেটা quizalfop ethyl five percent E C, এটা আপনি মার্কেটে বিভিন্ন নামে পাবেন। dhanuka কোম্পানির targa super, iffco কোম্পানির ryusei, katyani কোম্পানির tathatshu, এই সমস্ত বিভিন্ন ব্র্যান্ডগুলোতে পাবেন। এটাও হলো সিস্টেমিক এবং সিলেক্টিভ অ্যারিলক্সি অ্যারিলক্সি প্রোপিওনেট গ্রুপের পোস্ট ইমার্জেন্স হার্বিসাইড। একই, হ্যাঁ, শুধুমাত্র টেকনিক্যালটা আলাদা, ফাংশন হুবহু এক। এক্ষেত্রেও যে সমস্ত ঘাসগুলোর নাম আমি আগে করলাম সেই সমস্ত ঘাসগুলোকে, হ্যাঁ, অর্থাৎ চওড়া পাতার ফসলে সরু পাতার ঘাসকে বা আগাছাকে মারবে একেবারে সম্পূর্ণভাবে। হ্যাঁ, তাহলে এটাও সিস্টেমিক, যেহেতু জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে বাহিত হয়ে গিয়ে টোটাল ঘাসের ঘাসের পুরো শরীরে ছড়িয়ে পড়ছে এবং মোটামুটি পাঁচ ছ দিনের মধ্যে ঘাস হলুদ হয়ে যাচ্ছে, পনেরো দিনের মধ্যে পুরো ঘাস একবারে শেষ হয়ে যাচ্ছে। ডোজটা কেমন হবে? এই টার্গা সুপার বা এই সমস্ত যে ব্র্যান্ডগুলো বললাম বা quizalfop ethyl, এটারও ডোজ হচ্ছে একই, হ্যাঁ, তিনশো মিলি দুশো লিটার জলে, দুই মিলি এক লিটার জলে, তিরিশ মিলি পনেরো লিটার জলেগুলো আমাদেরকে স্প্রে করতে হবে। এটারও রেইন ফাস্টনেস এক ঘন্টা, মানে বৃষ্টিপাত স্প্রে করার এক ঘন্টা পর যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু ওষুধ সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এক লিটার টার্গা সুপারের দাম মোটামুটি বাজারে আঠেরোশো টাকার আশপাশ। এবার বিভিন্ন প্যাকিং সাইজে আছে আর দামের পার্থক্য বিভিন্ন লোকালিটিতে। হ্যাঁ, গুগলের যে সমস্ত মাধ্যমগুলোতে আমরা কেনাকাটা করি অনলাইনে, তো বিভিন্ন মাধ্যমে দামের পার্থক্যও কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই। এটাকে কোনো রকম মাইন্ড করবেন না। ফ্রেন্ডস, স্ট্যান্ডিং ক্রপে আপনি এই দুটোকে ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন।
ওষুধটি দেওয়ার পরে অথবা দেওয়ার আগে যদি মাটিতে হালকা আপনার স্যাঁতস্যাঁতে ভাব থাকে বা হালকা মাটিতে রস থাকে তাহলে খুব ভালো হয়, যেহেতু এটা সিস্টেমিক, তাহলে জাইলেম ফ্লেমের মাধ্যমে বাহিত হতে খুব সুন্দরভাবে, হ্যাঁ, অর্থাৎ সুবিধা হবে, একদম মুদ্রা কথা। তাহলে ফ্রেন্ডস, যে কোনো স্ট্যান্ডিং ক্রপে অর্থাৎ চওড়া পাতার ফসলে, হ্যাঁ, আপনি সরু পাতার আগাছাগুলোকে মারার জন্য এই quizalfop ethyl অথবা আপনার propaquizafop, এই দুটো কম্পোজিশনকে আপনি কিন্তু নিশ্চিন্তে ইউজ করতে পারেন। সবজি ফসলের জন্য এই দুটোকে সবথেকে বেশি ব্যবহার করা হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।